আর তাদের যে সমস্ত কর্মীরা আছে তারা তাদের নিজেদের ঘরেই তারা আগুন লাগিয়ে দিবে। এইরকম ষড়যন্ত্র তারা করেছিল বাংলাদেশের বিরুদ্ধে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি, এই জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। এটা ঠিক কিনা বলো? ইসকনের কোন কার্যক্রম বাংলাদেশের ভিতরে করতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না, ঠিক কিনা বলুন? এই ইসকন বিভিন্নভাবে তাদের টার্গেট, তাদের টার্গেট হলো ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, মসজিদ মাদ্রাসা বিরোধী। এরা সবচাইতে বড় ঘাতক।